নমস্কার বন্ধুরা, মধুমিতা কিচেনে আপনাদের স্বাগত। চলে এলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকে দেখো ভোলা মাছ নিয়েছি। ভোলা মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে আমি কিছুক্ষণের জন্য রেখে দেবো। গ্যাসের মধ্যে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা আমার গরম হয়ে গেছে। আমি এখানে সাদা তেল নিয়ে নিচ্ছি। তোমরা এখানে সাদা তেলের পরিবর্তে এখানে কিন্তু সরষে তেল ব্যবহার করতে পারো। আমি আজকে সাদা তেলে রান্নাটা করে দেখাবো, তাই জন্য চলো আমি এবার একে একে মাছগুলো ভাজার জন্য দিয়ে দিই। তোমরা এখানে কম তেলে ব্যবহার করতে পারো, কারণ আমি একসঙ্গে মাছগুলো ভাজবো, তাই জন্য একটু বেশি তেল ব্যবহার করেছি। তোমরা এখানে কম তেলও ব্যবহার করে কম কম মাছ দিয়েও ভাজতে পারো। চলো দেখো এ পাশে মাছটা ভালো ভাজা হয়ে গেছে। এবার আমি এ পাশটা আবার করে দিই, কারণ এ পাশ যেমন দুজনে দু পাশটা যেন মাছটা ভালোভাবে ভাজা হয়, তাই জন্য। যেহেতু নদীর মাছ, নদীর মাছটা কিন্তু খুব নরম, তাই কিন্তু সাবধানে এটাকে ভাজতে হবে, নাহলে কিন্তু ভেঙে যেতে পারে। দেখো মাছটা কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার চলো নামিয়ে নিই মাছটা আমি। দেখো মাছটা ভাজা হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে দেখো আলু আর বেগুন লম্বা লম্বা করে কেটে রেখেছি। এবার আলুগুলো আমি তেলের মধ্যে ভাজার জন্য দিয়ে দেবো। দেখো আলুগুলো আমি দিয়ে দিচ্ছি ভাজার জন্য। আলুগুলো আমি এবার ভেজে নেবো, তার জন্য একটু অল্প লবণ দিয়ে দিচ্ছি, কারণ আলুর ভিতরে যাতে নুনটা আমার ঢুকে যায়, তাই জন্য। আমি কিন্তু এখানে নুন টুনগুলো মাখিয়ে রাখিনি আগে থেকে, আমি কিন্তু জাস্ট কেটে ধুয়ে রেখেছিলাম। তারপরে আমি তেলের মধ্যে দিয়ে তারপরে কিন্তু নুনটা দিতে হবে। তোমরা কিন্তু আগে থেকেও নুন হলুদ মাখিয়ে রাখতেও পারো। আমি আমার মতন করছি, তোমরা তোমার মতন করতেই পারো। চলো আমার আলুটা কিন্তু দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। চলো আলুগুলো আমি এবার নামিয়ে নেব। চলো সব আলুগুলো আমি নামিয়ে নিই এবার। এবার সেই তেলেতে কেটে রাখা বেগুনগুলো আমি দিয়ে দেবো ভাজার জন্য। যেহেতু আমি প্রথমে নুন দিয়েছি, আর নুন দেবো না, কারণ তেলটা যেহেতু নুনচা হয়ে আছে, তাই জন্য বেগুনে আর নুন দিতে হবে না। নুনটা কিন্তু বেগুনের মধ্যেও ঢুকে যাবে। দেখো বেগুনটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। চলো এবার বেগুনটাও আমি নামিয়ে নিই।
চলো সেই তেলের মধ্যে আমি এবার পেঁয়াজ বেটে রেখেছিলাম। পেঁয়াজটা আমি কিন্তু খুব প্লেনভাবে বাটিনি, আধা আধা করে বেটে রেখেছি শিলনোড়াতে। চলো সেই পেঁয়াজ বাটাটা আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো পেঁয়াজটা আমার কিন্তু ভালোভাবে একটু ভাজা হয়ে গেছে। এবার আমি কেটে রাখা কিছুটা কাঁচা লঙ্কা আমি দিয়ে দেবো। আমি আজকে শুধু পুরোটা কাঁচা লঙ্কা দিয়ে রান্না করবো, এখানে কিন্তু কোনো গুঁড়ো লঙ্কা ইউজ করবো না, তাই জন্য আমি এখানে একটু বেশি কাঁচা লঙ্কা দিয়েছি। তোমরা এখানে কালারের জন্য তোমরা কিন্তু এখানে লঙ্কার গুঁড়ি ব্যবহারও করতে পারো, আর যদি ঝাল বেশি খাও তো এখানে লঙ্কার গুঁড়ি দিতেই পারো, কিন্তু আমি আজকে এটা কাঁচা লঙ্কা দিয়ে রান্না করব। দেখো আমার পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে আদা বাটা দিয়ে দিচ্ছি। আজকে কিন্তু আমি শিলনোড়াতে সব মশলা করে নিয়েছি, কোনো এখানে মিক্সি ব্যবহার করিনি, কারণ শিলনোড়াতে মশলাটা খেতেও ভালো লাগছে তাই জন্য। চলো কেটে রাখা কিছুটা টমেটো আমি দিয়ে দিলাম। যাদের বাড়িতে শিলনোড়া আছে অবশ্যই শিলনোড়াতে মশলা করে রান্না করো, দেখো খেতে কিন্তু খুব ভালো লাগে মিক্সচারের থেকে। চলো অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি মশলাতে নুন ঢোকার জন্য, কারণ আমার মশলাটা তাতে নরম হবে। একটু অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। নুন আর হলুদটা দিয়ে আমি আবারও ভালোভাবে কষিয়ে নেব। চলো দেখো মশলা থেকে আমার তেল কিন্তু বেরিয়ে এসেছে, দেখতে পাচ্ছ মশলাটা কিন্তু আমার ভালোভাবে কিন্তু ভাজা হয়ে গেছে। এবার ভেজে রাখা আলুগুলো আমি এখানে দিয়ে দেবো, দিয়ে আমি আবার ভালোভাবে কষিয়ে নেব। এবার আমি এখানে সর্ষে বাটা জলটা দিয়ে দিচ্ছি, কিন্তু এখানে সর্ষে বাটাটা এখন দিইনি, আমি সেই মশলার যে জলটা এটা আমি আগে দিয়ে দিলাম। দিয়ে আমি আবার ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নেব। আবার একটু প্লেন জল দিয়ে দেবো, কারণ মাছটা আলুটা সব কিছু সিদ্ধ হবে তার জন্য সেইভাবে কিন্তু আমি এখানে জলটা দিয়ে দেবো। দেখো রান্নার কিন্তু আমার ফুট চলে এসেছে। এবার আমি বেটে রাখা যে সর্ষেটা আমি সেটাও দিয়ে দেবো।
কারণ সবসময় ফুটে কিন্তু সরষেটা দিতে হয়, সবসময় আমি বলি তোমাদের, নাহলে কিন্তু তিতকুটে ভাব চলে আসবে। তাই জন্য সবসময় লাস্টে কিন্তু সরষে বাটাটা দিতে হবে। দিয়ে আমি একসঙ্গে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দেবো একে একে করে। এই ভোলা মাছের ঝাল কিন্তু খেতে কিন্তু খুব ভালো লাগে। এবার ভেজে রাখা কিন্তু বেগুনগুলো আমি এবার দিয়ে দেবো, কারণ বেগুনগুলো যেহেতু ভালোভাবে ভেজে রেখেছি তাই জন্য লাস্টে আমি দিয়ে দিচ্ছি, নাহলে কিন্তু বেগুনগুলো কোনো দেখাই যাবে না, বেগুনগুলো কোনো খুঁজে পাওয়া যাবে না। তাই জন্য সবসময় বেগুনগুলো ভালোভাবে ভেজে লাস্টে দিতে হবে। এই ভোলা মাছের ঝাল কিন্তু খেতে কিন্তু খুব ভালো লাগে, অবশ্যই একবার ট্রাই করে দেখো। আর কেমন হলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাও। দেখো আমার কিন্তু রান্না ফুট চলে এসেছে, কিন্তু আমার রান্নার কিন্তু শেষের মাথায়। দেখো আমার রান্না হয়ে গেছে, চলো এবার নামিয়ে তোমাদের দেখাচ্ছি কেমন হলো। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও কেমন হলো।